আচ্ছা, ধরুন দিগন্ত জোড়া একটা মাঠ, তার মাঝখানে একা একটা তালগাছ দাঁড়িয়ে থাকতে দেখলে প্রথম কি মনে হয়? আমার তো সবসময় মনে হয় কি একা, এক পায়ে দাঁড়িয়ে, জানেন, আশেপাশের বাকি সব গাছপালার থেকে একদম আলাদা, শুধু মাথা উঁচু করে আকাশ দেখছে। এই ছবিটার মধ্যে একটা অদ্ভুত জেদ আর একাকিত্ব মিশে আছে, তাই না?
খুবই সত্যি কথা। একাকিত্ব আর মহত্বের একটা অদ্ভুত মিশ্রণ, তাই না?
হ্যাঁ।
আর রবীন্দ্রনাথ ঠাকুর ঠিক এই দৃশ্যটাকে একটা গোটা জীবন দর্শন দিয়ে বেঁধে ফেলেছেন তার তালগাছ কবিতায়। বাইরে থেকে দেখলে মনে হয় এটা তো বাচ্চাদের ছড়া, কিন্তু ভেতরে ডুব দিলে বোঝা যায় এটা আসলে বড়দের জন্য লেখা এক গভীর অনুভবের কবিতা।
একদম। আর আজ আমরা ঠিক সেই কাজটাই করতে চলেছি। আমাদের কাছে এই কবিতার টেক্সট আছে আর এর কিছু চিরাচরিত বিশ্লেষণও আছে, কিন্তু আমাদের আজকের লক্ষ্যটা একটু অন্যরকম। আমরা শুধু কবিতার মানে বুঝব না, বরং এর গভীরে লুকিয়ে থাকা কিছু অস্বস্তিকর কিন্তু জরুরি প্রশ্ন নিয়ে ভাবব।
মানে এই যে সবার চেয়ে উঁচু হওয়ার আকাঙ্ক্ষা।
হ্যাঁ, ঠিক তাই। এটা কি সত্যিই ভালো, নাকি এটা আধুনিক মানুষের যে বিচ্ছিন্নতা তার প্রতীক?
দারুণ একটা পয়েন্ট। অর্থাৎ আমরা কবিতার প্রশংসার পাশাপাশি একে একটু চ্যালেঞ্জও করব। দেখব এই একাকী সাধনা, কল্পনার উড়ান আর মাটিতে ফিরে আসার গল্পের আড়ালে আমাদের জন্য, এই সময়ের মানুষের জন্য কি বার্তা লুকিয়ে আছে।
চলুন এই কবিতার জগতে একটা অন্যরকম ডুব দেয়া যাক।
চলুন।
তাহলে শুরু করা যাক কবিতার প্রথম ছবিটা দিয়েই। তালগাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে। আমার কাছে এই এক পায়ে দাঁড়িয়ে থাকা ব্যাপারটা খুব অদ্ভুত লাগে। একদিকে মনে হয় যেন কোনো সাধক তপস্যা করছেন, লক্ষ্যে স্থির। কিন্তু অন্যদিকে এক পায়ে দাঁড়ানোটা তো খুব একটা স্থিতিশীল অবস্থাও নয়, যে কোনো মুহূর্তে পড়ে যাওয়ার একটা ঝুঁকি আছে। এর মধ্যে কি কোনো বিশেষ অর্থ লুকিয়ে আছে?
আপনি ঠিক জায়গাতেই ধরেছেন। এই এক পায়ে দাঁড়িয়ে থাকার মধ্যে একটা প্রচণ্ড দ্বৈততা আছে। একদিকে এটা একাগ্রতা, সংকল্প আর মনোযোগের প্রতীক। সাধকের মতো তার একটাই লক্ষ্য, আকাশ।
ঠিক।
কিন্তু অন্যদিকে এটা একটা চরম ঝুঁকির অবস্থাও বটে। উচ্চাকাঙ্ক্ষার পথটাও তো ঠিক এমনই হয়। একদিকে থাকে লক্ষ্যে পৌঁছানোর জন্য একাগ্র সাধনা, আর
আর অন্যদিকে থাকে পতনের ভয়, বিচ্ছিন্ন হয়ে যাওয়ার ঝুঁকি।
একদম। সে সব গাছ ছাড়িয়ে গেছে, যার মানে সে অন্যদের থেকে নিজেকে আলাদা করে নিয়েছে।
এই যে আলাদা হয়ে যাওয়া, এখান থেকেই আমার একটা প্রশ্ন আসছে। এই তালগাছ কি তাহলে একজন হিরো, যে ভিড় থেকে আলাদা হয়ে বড় স্বপ্ন দেখছে, নাকি সে আসলে একজন বিচ্ছিন্ন একাকী সত্তা? আজকের কর্পোরেট দুনিয়া যেমন বলা হয়, it's lonely at the top.
Rabindranath কি এখানে সেই আধুনিক মানুষের বিচ্ছিন্নতার কথাই বলতে চেয়েছেন, যে সাফল্যের শিখরে পৌঁছেও একা?
এটা একটা অসাধারণ দৃষ্টিকোণ, এবং আমার মনে হয় দুটোই সত্যি।
রবীন্দ্রনাথের সময় দাঁড়িয়ে তিনি হয়তো আধুনিক বিচ্ছিন্নতার কথা ভাবেননি, কিন্তু তার সৃষ্ট চরিত্র প্রায়শই এই দ্বন্দ্বে ভোগে।
আচ্ছা, তালগাছ এখানে শ্রেষ্ঠত্বের প্রতীক, কিন্তু সেই শ্রেষ্ঠত্বই তাকে একা করে দিয়েছে। সে অন্যদের মতো মাটির কাছাকাছি নয়, তার দৃষ্টি আকাশের দিকে। এই একাকিত্বই তার শক্তি, আবার এই একাকিত্বই হয়তো তার যন্ত্রণা।
তার মানে সে ভিড়ের অংশ হতে চায় না।
চায় না, কিন্তু তার ফল কি? সে একা। এই কবিতাটা তাই শুধু সাফল্যের জয়গান গায় না, সাফল্যের জন্য যে মূল্য চোকাতে হয় তারও একটা সূক্ষ্ম ইঙ্গিত দেয়।
তার মানে শুরু থেকেই কবিতাটা আমাদের একটা আরামদায়ক জায়গায় রাখছে না, একটা টানাপোড়েন তৈরি করে দিচ্ছে।
ঠিক।
আর এই টানাপোড়েন থেকেই জন্ম নিচ্ছে তার পরের ইচ্ছাটা, একটা তীব্র আকাঙ্ক্ষা। মনে স্বাদ কালো মেঘ ভুরে যায়, একেবারে উড়ে যায়। এই উড়তে চাওয়ার ইচ্ছাটা তো খুব সার্বজনীন, কিন্তু এখানে কালো মেঘ ভুরে যাওয়ার কথা বলা হচ্ছে। এই কালো মেঘটা ঠিক কি? শুধু ঝড় বৃষ্টির মেঘ?
না না, শুধু প্রাকৃতিক মেঘ নয়, এখানে কালো মেঘ অনেক বড় কিছুর প্রতীক।
যেমন?
এটা হতে পারে জীবনের বাধা বিপত্তি, সামাজিক নিয়মকানুন, বা ধরুন নিজের ভেতরের ভয় আর সীমাবদ্ধতা। তালগাছ শুধু উড়তে চায় না, সে এই সব কিছুকে ভেদ করে অতিক্রম করে চলে যেতে চায়। এক কথায় সে মুক্তি চায়।
ও।
তার এই এক পায়ে দাঁড়িয়ে থাকা, এক জায়গায় স্থির থাকার অস্তিত্বটা তার কাছে আর যথেষ্ট মনে হচ্ছে না। সে তার বর্তমান বাস্তবতাকে ভেঙে বেরিয়ে যেতে চাইছে।
কিন্তু তারপরই তো সেই নির্মম প্রশ্নটা আসে, যা আমাদের সবার স্বপ্নকে এক মুহূর্তে মাটিতে নামিয়ে আনে। কোথা পাবে পাখা সে? কি সহজ একটা লাইন, কিন্তু কি মারাত্মকের অভিঘাত।
হুম।
মনে হচ্ছে একটা বাচ্চা বড়দের মতো স্বপ্ন দেখছিল, আর হঠাৎ কোনো একজন বাস্তববাদী এসে তার কান ধরে বলল, এসব হয় না। এই প্রশ্নটা কি গাছটার স্বপ্নকে ভেঙে দিচ্ছে না?
ভেঙে দিচ্ছে, আবার দিচ্ছেও না। এটা আসলে স্বপ্ন আর বাস্তবের প্রথম মুখোমুখি সংঘাত।
আচ্ছা।
ইচ্ছার তীব্রতা অসীম, কিন্তু শারীরিক বাস্তবতা সীমাবদ্ধ। গাছের তো আর ডানা গজায় না, এটাই প্রকৃতির নিয়ম। এই প্রশ্নটা আমাদের প্রত্যেকের ভেতরের প্রশ্ন। আমরা সবাই হয়তো জীবনে অনেক কিছু হতে চাই, কিন্তু আমাদের সীমাবদ্ধতাগুলো এসে পথ আটকে দাঁড়ায়।
ঠিক।
কিন্তু রবীন্দ্রনাথের জাদুটা হল, তিনি এই সংঘাতটাকে একটা ট্র্যাজেডি হিসেবে দেখাননি, বরং এখান থেকেই তিনি একটা নতুন সম্ভাবনার দরজা খুলে দেন।
আর সেই দরজাটাই হল কল্পনার দরজা। আমার মতে কবিতার সবচেয়ে অসাধারণ অংশ এটাই, যখন বাস্তবতার পথ বন্ধ হয়ে যায় তখন গাছটা একটা অদ্ভুত সমাধান বের করে। তাই তো সে ঠিক তার মাথাতে গোল গোল পাতাতে ইচ্ছাটি মেলে তার মনে মনে ভাবে, বুঝি ডানাই।
হুম।
এটা নিয়ে আবার একটা অন্যরকম ভাবনা আছে। এই যে নিজের পাতাকেই ডানা ভেবে নেওয়া, এটা কি এক ধরনের মানসিক প্রতিরক্ষা কৌশল বা ডিফেন্স মেকানিজম নয়? মানে যা আমি পাচ্ছি না তা না পাওয়ার কষ্টটা ঢাকার জন্য মনকে বোঝাচ্ছি যে যা আমার আছে সেটাই আসলে অন্য কিছু।
বাহ, আপনি এটাকে পুরোপুরি মনস্তাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে দেখছেন এবং এটা খুবই বৈধ একটা ব্যাখ্যা। হ্যাঁ, এটাকে অবশ্যই এক ধরনের সৃজনশীল প্রতিরক্ষা কৌশল বলা যায়, মনোবিজ্ঞানের ভাষায় যাকে বলে সাবলিমেশন বা ঊর্ধ্বারোহণ।
সাবলিমেশন।
হ্যাঁ, তার উড়তে না পারার অক্ষমতাকে সে হতাশায় পরিণত না করে একটা সৃজনশীল পথে চালিত করল। সে নিজের বাস্তবতাকেই নতুন করে কল্পনা করে নিল। যা নেই তা নিয়ে আক্ষেপ করার বদলে যা আছে তাকেই নিজের স্বপ্ন পূরণের উপকরণ বানিয়ে নেওয়া, এটা তো প্রচণ্ড ইতিবাচক এবং শক্তিশালী মানসিকতার পরিচয়।
তার মানে এটা শুধু নিজেকে ভোলানো নয়, বরং নিজের সীমাবদ্ধতার মধ্যে অসীমকে খুঁজে নেওয়া।
একদম।
এটা ভাবনার দিক দিয়ে দেখলে তো প্রায় বিপ্লবী একটা ধারণা। আমাদের শেখানো হয় স্বপ্ন পূরণ করতে হলে বাইরে থেকে কিছু অর্জন করতে হয়, টাকা, ক্ষমতা, সুযোগ।
ঠিক।
কিন্তু এই কবিতা বলছে সবচেয়ে বড় শক্তিটা তোমার ভেতরেই আছে, তোমার কল্পনা শক্তি।
ঠিক তাই। গাছটা শারীরিকভাবে এক ইঞ্চিও নড়তে পারছে না, কিন্তু মানসিকভাবে সে মহাবিশ্ব ভ্রমণ করছে। তার পাতাগুলোই তার ইচ্ছাশক্তির, তার স্বপ্নের প্রতীকী ডানা হয়ে উঠেছে।
বাহ!
আর এই মানসিক উড়ানটা এতটাই জীবন্ত যে সেটার একটা শারীরিক অনুভূতিও তৈরি হচ্ছে। সারাদিন ঝরঝর থরথর কাঁপে পাতা পত্তর, ওড়ে যেন ভাবেও। বাতাসে পাতা কাঁপার যে শব্দ, যে দৃশ্য, সেটাই তার কাছে ওড়ার বাস্তব অনুভূতি হয়ে ধরা দিচ্ছে।
এই ওরে যেন ভাবেও লাইনটা আমার গায়ে কাঁটা দেয়। তার মানে তার কাছে এই ভাবনাটাই সত্যি।
হুম, সত্যি।
বাস্তব আর কল্পনার সীমারেখাটা এখানে মুছে যাচ্ছে। সে শুধু ভাবছে না, সে সেই ভাবনার অনুভূতিটাকে যাপন করছে। আর এই যাপনের মধ্যে দিয়েই সে কোথায় পৌঁছে যাচ্ছে? মনে মনে আকাশেতে বেরিয়ে তারকাদের এড়িয়ে যেন কোথা যাবেও।
মানে তার যাত্রাটা শুধু মেঘের ওপারেই শেষ হচ্ছে না।
হ্যাঁ, না, সে মহাকাশে তারকাদের জগতে চলে যাচ্ছে।
এটা এক ধরনের এসকেপিজম বা পলায়নবাদ। কিন্তু প্রচলিত অর্থে যাকে আমরা নেতিবাচক পলায়নবাদ বলি, এটা তা নয়। এটা সৃজনশীল পলায়ন।
সৃজনশীল পলায়ন।
হ্যাঁ, এই কাল্পনিক ভ্রমণ তাকে তার এক জায়গায় দাঁড়িয়ে থাকার একঘেয়েমি আর স্থবির বাস্তবতা থেকে মুক্তি দিচ্ছে, তাকে মানসিক সতেজতা দিচ্ছে। এই স্বপ্নই তার অস্তিত্বের রসদ, তার বেঁচে থাকার অক্সিজেন। ছোটবেলায় এই কবিতা পড়ে আমার শুধু মনে হতো, বাহ, গাছটা উড়তে চাইছে।
আমারও।
কিন্তু এখন বুঝি কবিতাটা আসলে স্থবিরতার বিরুদ্ধে কল্পনার জয়ের গল্প।
কিন্তু কোনো স্বপ্নই তো চিরস্থায়ী নয়, একসময় বাস্তবে ফিরতে হয়। আর কবিতার মোড়টাও ঠিক এখানে ঘোরে।
ঠিক, তারপরে হাওয়া যেই নেমে যায়, পাতা কাঁপা থেমে যায়, ফেরে তার মনটি।
আমার প্রশ্ন হল, এই ফিরে আসাটা কি বেদনাদায়ক নয়? এত সুন্দর একটা স্বপ্ন ভেঙে গেল, হাওয়া থেমে গেল, উড়ান শেষ, এরপরে তো একটা গভীর হতাশা আসার কথা।
সাধারণত তাই মনে হতে পারে, কিন্তু রবীন্দ্রনাথ এখানে যেভাবে বর্ণনা করেছেন তাতে কোনো হতাশার লেশমাত্র নেই। খেয়াল করুন, এখানে স্বপ্ন ভেঙে গেল বা আছড়ে পড়ল, এই ধরনের কোনো আইএমএচের হিংসাত্মক শব্দ নেই।
হ্যাঁ, তা নেই। বলা হচ্ছে ফেরে তার মনটি, যেন কোনো অভিমানী শিশু খেলা শেষে মায়ের কোলে ফিরে আসে। এটা একটা খুব শান্ত, খুব স্বাভাবিক এবং সৌম্য একটা প্রক্রিয়া। এখানে কোনো আক্ষেপ নেই, অভিযোগ নেই। স্বপ্নটা যেন একটা দিনের খেলার মতো, যা সন্ধ্যা নামলে শেষ হয়।
তার মানে এই ফিরে আসাটা পরাজয় নয়, বরং একটা চক্রের সমাপ্তি। কিন্তু তাহলে এই পুরো উড়ানের, এই পুরো স্বপ্নের মানে কি দাঁড়ালো? যদি শেষ পর্যন্ত সেই এক পায়ে দাঁড়িয়ে থাকা মাটিতেই ফিরে আসতে হয়, তাহলে এত আয়োজনের কি দরকার ছিল? অনেকে তো বলতেই পারেন এটা তো এক ধরনের ব্যর্থতা।
ঠিক।
আকাশ ছোঁয়ার স্বপ্ন দেখে শেষে সেই নিজের জায়গাতেই ফিরে আসা, এটা কি এক ধরনের আপোষ নয়?
এই প্রশ্নটাই কবিতার একেবারে কেন্দ্রে নিয়ে যায় আমাদের। আর এর উত্তরটা লুকিয়ে আছে কবিতার শেষ দুটি লাইনে, যা আমার মতে বাংলা সাহিত্যের অন্যতম সেরা দুটি লাইন।
যেইভাবে মাঝে হয় মাটি, তার ভালো লাগে আরবার পৃথিবীর কোনটি।
হ্যাঁ।
এই লাইন দুটো নিয়ে একটু ভাবতে চাই। আকাশ ভ্রমণের বিশাল অভিজ্ঞতার পর তার মনে পড়ছে মাটির কথা, যাকে সে মা বলে ভাবছে।
মা বলে ভাবছে।
আর ঠিক তখনই তার পৃথিবীর কোনটি আবার ভালো লাগছে। এই আরবার বা আবার শব্দটা এখানে খুব গুরুত্বপূর্ণ, তাই না?
খুবই গুরুত্বপূর্ণ।
তার মানে আগে হয়তো এই ভালো লাগাটা এতটা গভীর ছিল না।
ঠিক তাই। এখানেই আপনার আগের প্রশ্নের উত্তর। উড়ানটা ব্যর্থ হয়নি, বরং উড়ানটাই এই নতুন করে ভালো লাগার জন্ম দিয়েছে।
ও।
যদি সে আকাশের বিশালতা, তারকাদের জগৎ ঘুরে না আসত, তাহলে সে তার নিজের ছোট্ট কোণটির, তার শিকড়ের মূল্য হয়তো কোনোদিনও বুঝত না। দূরকে জানার পরেই নিকটের প্রতি ভালোবাসা গভীর হয়। ওই অসীমের স্বপ্নটাই তাকে তার সসীমের গুরুত্ব শিখিয়েছে।
তার মানে এটা আপস বা পরাজয় নয়?
না, এটা হলো চূড়ান্ত উপলব্ধি বা সিনথেসিস।
বাহ, আমি বিষয়টা এভাবে ভাবিনি। তার মানে উচ্চাকাঙ্ক্ষা আর শিকড়ের প্রতি টান, এই দুটো আসলে প্রতিপক্ষ নয়, একে অপরের পরিপূরক।
পরিপূরক।
আমাদের সবার মধ্যেই তো এই দুটো টান কাজ করে। একদিকে মন চায় বেরিয়ে পড়তে, সব বাধা ভেঙে উড়ে যেতে, অন্যদিকে দিন শেষে নিজের চেনা বিছানা, নিজের বাড়ির শান্ত কোণটাতেই ফিরতে ভালো লাগে।
একদম।
এই কবিতাটা কি তাহলে এই দুই বিপরীতমুখী টানের মধ্যে একটা ভারসাম্য খোঁজার কথা বলছে?
একদম। রবীন্দ্রনাথ এখানে কোনো একটাকে বেছে নিতে বলছেন না। তিনি বলছেন না যে শুধু স্বপ্ন দেখাই ভালো বা শুধু মাটিকে আঁকড়ে ধরে থাকাই ভালো। তিনি বলছেন দুটোই দরকার। শিকড় ছাড়া যেমন গাছ দাঁড়াতে পারে না, তেমনি আকাশের দিকে না তাকালে তার বেড়ে ওঠাও সার্থক হয় না।
চূড়ান্ত শান্তি বা আনন্দ পালিয়ে যাওয়ায় নেই, আবার অন্ধভাবে স্থিতিশীলতাকে আঁকড়ে ধরে থাকাতেও নেই। আনন্দ আছে এই দুয়ের মধ্যে আসা যাওয়ার ছন্দে। আকাশের স্বপ্ন দেখার পরেই মাটির মূল্য নতুন করে বোঝা যায়।
তাহলে যদি পুরো আলোচনাটাকে এক জায়গায় নিয়ে আসি, ব্যাপারটা বেশ জটিল এবং স্তরযুক্ত। আমরা শুরু করেছিলাম একটা একা জেদি গাছের ছবি দিয়ে, যে সবার চেয়ে আলাদা হতে চায়।
ঠিক।
তার এই আকাঙ্ক্ষা তাকে কল্পনার ডানায় ভর করিয়ে মহাবিশ্ব ভ্রমণ করিয়েছে। কিন্তু সেই মহাকাব্যিক যাত্রার শেষে সে কোনো নতুন জগৎ আবিষ্কার করেনি, বরং সে নতুন করে আবিষ্কার করেছে তার নিজের পুরনো জগৎটাকেই, তার শিকড়কে।
একটি সম্পূর্ণ জীবনচক্রের মতো। আকাঙ্ক্ষা, কল্পনার মাধ্যমে তার পূরণ এবং সব শেষে আত্ম উপলব্ধি। আর এই উপলব্ধির শেষে যা পাওয়া যায় তা হল শান্তি। খেয়াল করবেন, কবিতার শেষে আর কোনো অস্থিরতা নেই, কোনো স্বাদ বা ইচ্ছা নেই।
ঠিক।
আছে শুধু নিজের মাটিকে, নিজের পৃথিবীকে নতুন করে ভালোবাসার এক গভীর পরিতৃপ্তি।
এই আলোচনা শেষ করার আগে আমি শ্রোতাদের জন্য একটা ভাবনা রেখে যেতে চাই। তালগাছের এই মাটিতে ফিরে আসাকে আমরা তো আত্ম উপলব্ধি বলছি, কিন্তু আমাদের নিজেদের জীবনে আমরা এই ভারসাম্যটা কিভাবে রক্ষা করি?
এটা খুব জরুরি প্রশ্ন।
আমাদের আকাশ ছোঁয়ার স্বপ্ন আর মাটির প্রতি টানের মধ্যে প্রায়ই তো একটা যুদ্ধ লেগে যায়। কখন বুঝব যে আমাদের উচ্চাকাঙ্ক্ষাটা সুস্থ আছে, আর কখন সেটা বাস্তব থেকে পালানোর একটা উপায় হয়ে উঠছে? আর কখন বুঝব যে শিকড়ের প্রতি টানটা আমাদের সুরক্ষা দিচ্ছে, আর কখন সেটা আমাদের বেঁধে রাখছে, উড়তে দিচ্ছে না?
বাহ!
তালগাছ তো তার সমাধান খুঁজে পেয়েছে। আমাদের সমাধানটা কি? বোধহয় এই প্রশ্নটা নিয়ে ভাবার মধ্যেই কবিতাটা পড়া সার্থক হবে।